Welcome back to my channel Hopping with Pihu. Friends, আমি এখন পরেশনাথ মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এটি গৌরীবাড়ির কাছে, খান্নার কাছে। আর এটার ডিটেলস আমি তোমাদের দিতে থাকবো। এখানে আমরা মোট টোটাল 4টি মন্দির দেখব। এটা জৈন মন্দির, তো সেটাই আমি তোমাদের আজ বলছি। ফ্রেন্ডস, এই যে মন্দিরটা দেখা যাচ্ছে এটা শীতলানাথ জৈন মন্দির। এটা দশম তীর্থঙ্করের উদ্দেশ্যে বানানো হয়েছে। এই মন্দিরটা 1867-এ তৈরি হয়েছে। এটি কল্যাণ সুরেশ্বর মহারাজ এটি প্রতিষ্ঠা করেছিলেন। এটি অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ জৈন মন্দির। এই জৈন মন্দিরের সমস্ত ডিটেলস আমি তোমাদের দিচ্ছি। এটা দেখো, এটা সামনে দেখা যাচ্ছে, এটা মেন দরজা। এই দরজাটা দেখো কত সুন্দর। সকাল 6টা থেকে বেলা 11টা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। আবার বিকাল 4টে থেকে 7টা 8টা পর্যন্ত এই মন্দির খোলা থাকে। ফ্রেন্ডস, তোমরা যদি আসো খান্না, শিয়ালদা থেকে খান্নার কাছে নেমে যে কেউ কাউকে জিজ্ঞেস করলে এই জৈন মন্দিরের কথা বলে দেবে। এছাড়া তোমরা যদি হাওড়া থেকে আসো তোমাদের খান্নার কাছে এসে নামতে হবে, এবং তোমরা যদি উল্টোডাঙ্গা থেকে আসো তাহলে খান্নার কাছেই নেবে। তোমাদেরকে এখানে জিজ্ঞেস করলেই সবাইকে বলে দেবে যে কোথায় এই জৈন মন্দিরটা। জৈন ধর্মের প্রধান উদ্দেশ্য হলো এমন কোনো শব্দ বা বাক্য বলা হবে না যাতে মানুষের খারাপ লাগে। মেইন গেট দিয়ে ঢুকলে পরে দেখো ফ্রেন্ডস, যে তোমরা দেখতেই পাচ্ছ বিশাল বড় জায়গা নিয়ে এই মন্দির তৈরি। এর সামনে দেখো, এই মন্দিরের সামনে কত সুন্দর সুন্দর ডিজাইন করা আছে, যেটা দেখলে পুরো আমরা মুগ্ধ হয়ে যাচ্ছি। এবার আমরা তোমাকে ঘুরিয়ে দেখাচ্ছি। ফ্রেন্ডস, এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এটার প্রতিষ্ঠাতা হচ্ছে বদ্রীদাস বাহাদুর মুকিম নামে এক জৈন ব্যক্তি এটি তৈরি করেছিলেন। তিনি ছিলেন একজন জুয়েলারি ব্যবসায়ী এবং এটি তৈরি করতে 25 বছর লেগেছে। ফ্রেন্ডস, তোমরা এই যে সামনে একটা ছোট্ট শপ দেখতে পাচ্ছ, এটি মন্দির চত্বরের মধ্যেই অবস্থিত। এখানে তোমরা চাইলে কিছু জিনিস কিনে নিতে পারো। মন্দিরের মেন দরজা থেকে ঢুকলে বাঁ দিক দিয়ে আসলে পরে এখানে আমাদের সুন্দর একটা বাগান চোখে পড়লো। এটা খুবই সুন্দর এবং এই বাগানের মধ্যে সুন্দর সুন্দর গাছ দিয়ে সাজানো রয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। ফ্রেন্ডস, এই মন্দির চত্বরটা খুবই সুন্দর করে সাজানো এবং সুন্দর সুন্দর গাছপালা এবং মূর্তি দিয়ে খুব সুন্দর করে সাজানো রয়েছে, যেটা দেখতে আমার খুবই ভালো লাগছে। ফ্রেন্ডস, আমি এখন মন্দিরের বাঁদিকে রয়েছে এবং মন্দিরটাকে দেখাবার তোমাদের চেষ্টা করছি যে মন্দিরটা কতটা সুন্দর এবং সাজানো। কিন্তু এই মন্দিরটা সামনে থেকে বা ক্যামেরা তোলা বা ছবি তোলা দুটোই বারণ আছে। ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরের গায়ে কত সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে, যেটা সামনে থেকে দেখলে না মনটা একদম ভরে যায়। এবং এটা এত সুন্দর পাথর দিয়ে এবং মেটাল দিয়ে তৈরি, তোমরা দেখলে পুরো মুগ্ধ হয়ে যাবে। আর এই মন্দির চত্বরে বাঁ দিকে কোণার দিকে এই ছোট্ট এই মন্দিরটা ছিল, যেটাও খুব সুন্দর। কারণ মন্দিরের ভেতরে তো তোমাদের দেখাতে পারবো না, তাই এটা ক্যামেরার সামনে দিয়ে আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। দেখো কত সুন্দর সুন্দর ছোট ছোট পাথর দিয়ে এটা মন্দিরটার মধ্যে ডিজাইন করা আছে। বদ্রীদাস বাহাদুর মুকিম ছিলেন একজন জুয়েলারি ব্যবসায়ী। তিনি সেই সময়কার ইটালি থেকে টাইলস নিয়ে এসে এবং রাজস্থান থেকে মার্বেল নিয়ে এসে এই মন্দিরটিকে নির্মাণ করেছেন। ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ এই মন্দিরটা কত সুন্দর এবং কত সূক্ষ্ম কাজ দিয়ে তৈরি করা। এই মন্দিরটা তৈরি করতে সময় লেগেছিল 25 বছর। ফ্রেন্ডস, তোমরা এই যে সামনে যে হাতিটা দেখতে পাচ্ছ, এটা না মন্দিরের মূল মন্দিরের দুদিকেই অবস্থান করছে। এটা খুব সুন্দর। এবং দেখো এর পরে রয়েছে দুটো থাম্বা, সেই থাম্বা দিয়ে সিঁড়ি উঠে গিয়ে আমরা মন্দিরের ভেতর প্রবেশ করছি। ফ্রেন্ডস, আমি তোমাদের চেষ্টা করছি সামনে থেকে মন্দিরটা দেখানোর জন্য। মন্দিরটাতে যেহেতু ছবি তোলা এবং ভিডিওগ্রাফি করা দুটোই বারণ, তাই আমি তোমাদের নিয়ে যেতে পারছি না। ফ্রেন্ডস, সামনের দিকে যে সোনালি রংটা দেখতে পাচ্ছ, এখন এটা রং করা, কিন্তু এটা যখন মন্দিরটা তৈরি হয়েছিল তখন এটা সোনার জল দিয়ে তৈরি ছিল। এখন কারিগর এবং অর্থের অভাবে এটা এখন শুধু সোনালি রং করা। মন্দিরের উল্টো দিকে এই যে মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন এই মন্দির প্রতিষ্ঠাতা। এনার নামই হচ্ছে বদ্রীদাস বাহাদুর মুকিম। ইনি ছিলেন একজন জৈন। এই মূর্তিটার পেছনে যে লাল রঙের মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা ছিল পুরনো মন্দির। পরে বদ্রীদাস বাহাদুর মুকিম এই নতুন মন্দিরটা তৈরি করেছিলেন। ইনি ব্রিটিশদের থেকে এই জায়গাটি কিনে এই মন্দিরটা বানিয়েছেন এবং চার চারটি মন্দির বানিয়েছেন। বদ্রীদাস বাহাদুর তিনি সেই সময়কার ব্রিটিশদের থেকে এই জায়গাটা পুরো কিনে নিয়েছিলেন এবং পুরো এলাকাটাতেই ইনি সুন্দর সুন্দর মন্দির নির্মাণ করেছেন। ফ্রেন্ডস, তোমরা এই মন্দিরের ভেতরে দেখতে পাবে একটা বেলজিয়ামে সুন্দর ঝাড়বাতি আছে, যেটা বেলজিয়াম থেকে আনা হয়েছিল। এবং এই মন্দিরের ভেতরে যে মূর্তিগুলো আছে সেই মূর্তির কপালে হিরে দিয়ে তৈরি। এবং শুধু তাই নয়, এই মন্দিরের ভেতরে বেশ কিছু রূপো এবং মূল্যবান ধাতু দিয়ে ডিজাইন করা আছে, যা আজও সুন্দরভাবে সুসজ্জিত। ফ্রেন্ডস, আমরা বাঁদিকে যেমন একটা হাতি দেখিয়েছিলাম, এটা হচ্ছে মন্দিরের ডান দিকে আর একটা হাতি। দেখো এই যে এটা আর এক সাইডে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মন্দিরের অফিস। আর এই অফিসের ওপরে দেখো একটা খুব সুন্দর একটা ঘড়ি রয়েছে, যেটা আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি।
ফ্রেন্ডস, আমি জায়গায় জায়গায় সুন্দর সুন্দর, খুব সুন্দর সুন্দর পাথরের মধ্যে ডিজাইন করা ছবি দেখতে পাচ্ছি, যেগুলি তোমাদের দেখাবার চেষ্টা করছি। ফ্রেন্ডস, এই মন্দিরের ভেতরে দেয়ালেতে বেশ সুন্দর সুন্দর ছবি রয়েছে, যেগুলো হাতে আঁকা। সেই ছবিগুলো জৈন ধর্মের এক একটা সময় এক একটা চিত্রের মধ্যে দিয়ে ছবিগুলো দিয়ে বোঝানো আছে কোন সময় কি হয়েছিল। আর এই ছবিগুলো খুবই সুন্দর দেখতে। এবং মন্দিরের ভেতরে একটা পোস্টকার্ডের ডাক টিকিট রয়েছে, যেটা সেই সময়কার তৈরি হয়েছিল বা সেই সময় পোস্টকার্ডে পাওয়া যেত। ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা ভবন অবস্থিত, এটা খুবই সুন্দর। এবার আমরা ওই লাল মন্দিরটা বা পুরনো মন্দিরটায় যাচ্ছি। এটা দাদাজি মন্দির নামে পরিচিত। ফ্রেন্ডস, এই যে মন্দিরটা আমরা এখন প্রবেশ করছি, এটি জৈন শ্বেতাম্বর দাদাজির মন্দির। এই মন্দিরের ভেতরে আচার্য জৈন কুশলজি মহারাজের পদচিহ্ন রাখা রয়েছে। ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ এই মন্দিরে মেন দরজাটা কত সুন্দর এবং কত পুরনো। ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ এই মন্দিরটা কত পুরনো, কত সুন্দর। দেখো, আস্তে আস্তে আমি তোমাদের দেখাচ্ছি। আর এই যে এই রাস্তাটার নামও দাদাজিকা temple বলে এই রাস্তাটির নামকরণ করা। ফ্রেন্ডস, আমি মূল ফটক দিয়ে আমি তোমাদের মন্দিরের ভেতরে নিয়ে যাচ্ছি। দেখো ফ্রেন্ডস, দেখো কত সুন্দর। মূল ফটক দিয়ে এগিয়ে গেলে যে ছোট মন্দিরটি দেখা যায়, এটাই দাদাজি কুশল মহারাজজির পদচিহ্ন রাখা রয়েছে, যেটা পুজো করা হয়। এখানে প্রত্যেকটা মন্দিরের ভেতরে যে মূর্তিগুলো রয়েছে খুবই মূল্যবান পাথর দিয়ে এবং হিরে দিয়ে এবং মূল্যবান ধাতু দিয়ে তৈরি, যেগুলো খুবই সুন্দর দেখতে। প্রত্যেকটি মন্দিরের ভেতরেই একটা করে জলাশয় রয়েছে এবং তার মধ্যে মাছ ছাড়া রয়েছে। সেই মাছগুলোকে কোনো বাইরে থেকে কোনো খাবার দেয়া বারণ এবং সেই জলাশয়গুলোতে রাত্রিবেলা সুন্দর সুন্দর ফোয়ারা ওঠে। ফ্রেন্ডস, এই চারটি মন্দিরই ঘুরে দেখতে সময় লাগবে 2 ঘন্টা, কারণ এই মন্দিরগুলো এতটাই বড় এবং এত সুন্দর এবং প্রত্যেকটা জিনিস সুন্দর করে দেখতে গেলে 2 ঘন্টা সময় লেগে যায়। তাই কোনো একটা বিকালে তোমরা চলে এসো এই সুন্দর মন্দিরটা দেখার জন্য। ফ্রেন্ডস, এখানেই সেই পদচিহ্ন রাখা রয়েছে যেটা পুজো করা হয় আজও। এই মন্দিরের ভেতরেও একটা সুন্দর বেলজিয়ামে থেকে আনা একটা ঝাড়বাতি আছে। আর এর ভেতরেও যে পদচিহ্ন এবং মূর্তি রয়েছে সেগুলো সুন্দর সুন্দর রত্ন এবং তোমার মূল্যবান পাথর দিয়ে, হিরে দিয়ে তৈরি এবং খুবই সুন্দরভাবে সাজানো। এই মন্দিরের ভেতরেও একটা পটচিত্র আছে হাতে আঁকা, যেটা আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি, তাহলে বুঝতে পারবে ওই মন্দিরের ভেতরে কত সুন্দর সুন্দর ছবি আছে। ওখানে অনেকগুলো আছে, কিন্তু এখানে একটা আছে।
ফ্রেন্ডস, তোমরা দেখো এই ছবিটা কত সুন্দর। এই মন্দিরটার পাশে একটা বড় হাতি রয়েছে যেটা পাথরের তৈরি এবং খুবই সুন্দর দেখতে। এখানেও সুন্দর বাগান আছে এবং জলাশয় আছে। দেখো তোমরা কি সুন্দর দেখতে। প্রত্যেকটা জৈন মন্দির তৈরি হয়েছে এক একজন তীর্থঙ্করের নাম অনুসারে এবং তাদেরকে উদ্দেশ্য করে। তাই এই মন্দিরগুলো প্রত্যেকটা মন্দিরই হয় খুবই সুন্দর। দেখো ফ্রেন্ডস, এই জলাশয়টা, আর এখানে কিছু একটা বানানো আছে, আমি বুঝতে পারছি না, কিন্তু খুবই সুন্দর লাগছে। আর পেছন দিকে একটা ভবন রয়েছে যেটা আলো দিয়ে সাজানো রয়েছে এবং খুবই সুন্দর লাগছে। এই জলাশয়ের মধ্যেও মাছ ছাড়া আছে এবং তাতে বাইরে থেকে খাবার দেওয়া বারণ। ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, এই যে চারটি মন্দিরই রয়েছে, প্রত্যেকটা মন্দিরই একটা মন্দির থেকে আরেকটা মন্দির যাওয়ার রাস্তা রয়েছে, আর এগুলি সবই পাশাপাশি। আর এটা দেখতে এতই সুন্দর যে তোমরা দেখলে পরে মুগ্ধ হয়ে যাবে। প্রধান জৈন মন্দিরগুলোতে ভাদ্র মাসে 8 থেকে 10 দিন ধরে একটি উৎসব পালন করা হয়। সেই সময় বিভিন্ন পূজা পাঠ চলে এবং শাস্ত্র পাঠও চলে। সেই সময় বিভিন্ন দাতব্য কাজও করা হয়ে থাকে। উৎসবের শেষ দিনকে বলা হয় সম্বিত সারি। ফ্রেন্ডস, এই মন্দিরটা ঘুরতে ঘুরতে এতটাই সময় চলে গেছিলো, অন্ধকার হয়ে গেছিলো, কিন্তু এই অন্ধকারেও এত সুন্দর আলো দিয়ে এই মন্দিরগুলোকে সাজানো রয়েছে যেটা দেখে আমি পুরো মুগ্ধ হয়ে যাচ্ছি। ফ্রেন্ডস, আমার মতন তোমরাও এই মন্দিরটা দেখতে হলে একদিন বিকালে চলে এসো। ফ্রেন্ডস, এই মন্দিরের ভেতরে যে ঝাড়বাতিটা আছে সেটা একবার দেখে নাও, এটাও বেলজিয়াম থেকে আনা। আর দেখো এই যে পটচিত্রটা আমি দেখাবার চেষ্টা করছি, খুবই সুন্দর। দেখো এই মন্দিরের পরিবেশটা এতটা শান্ত এবং মনোরম যেটা দেখে আমি পুরো মুগ্ধ হয়ে যাচ্ছি। কোনো একটা দিন তোমরাও চলে এসো এই মন্দিরে এবং তোমরাও দেখতে পাবে কত সুন্দর, এই এত ভালো লাগবে এই মন্দিরটা, খুব সুন্দর লাগবে। ফ্রেন্ডস, দেখো এই যে হাতিটা, এটাও পাথর দিয়ে তৈরি, কি সুন্দর এই পাথরগুলো। এই দাদাজি মন্দিরের পাশ দিয়ে একটি রাস্তা আছে যেটা আর একটা মন্দিরে চলে যাচ্ছে, সেটা জৈন তীর্থঙ্কর 24তম তীর্থঙ্কর শ্রী মহাবীর স্বামীর উদ্দেশ্যে তৈরি। ইনি ছিলেন একজন শ্বেতাম্বর। এই মন্দিরটা অনেক পুরনো, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এটাও খুবই সুন্দর। আগের মন্দিরেও মতন এর ভেতরেও যে মূর্তিগুলো আছে সেগুলি খুবই মূল্যবান ধাতু এবং রত্ন দিয়ে সে মূর্তিগুলো সাজানো। ফ্রেন্ডস, এই মন্দিরটার ভেতরেও একটা বড় ঝাড়বাতি আছে এবং এর ভেতরেও যে মূর্তি রয়েছে সেটাও অনেক সুন্দর রত্ন এবং বিভিন্ন ধাতু দিয়ে তৈরি মূর্তি এবং দেয়ালগুলো, এবং তাতেও অনেক পটচিত্র রয়েছে যেগুলো হাতে আঁকা এবং খুবই সুন্দর। দেখো রাতের অন্ধকারও এর পরিবেশটা কতটা সুন্দর লাগছে। ফ্রেন্ডস, আমরা এখন বাইরের দিকে চলে যাচ্ছি, গিয়ে আমরা আর একটা যে মন্দির রয়েছে মানে চতুর্থ মন্দির, সেটা দেখাচ্ছি। ফ্রেন্ডস, এই যে চতুর্থ মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা শ্রী শ্রী চন্দ্রপ্রভুজির মন্দির নামে পরিচিত। এটা 1895-এ গণেশ লাল কাপুরজির দ্বারা তৈরি হয়েছিল। আগের মন্দিরের মতন এই মন্দিরটাও খুবই সুন্দর এবং বিভিন্ন রত্ন দিয়ে এবং মূল্যবান ধাতু দিয়ে এই মন্দিরটা তৈরি। আজকের মতন এখানেই শেষ করছি ফ্রেন্ডস, আবার দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন জায়গা নিয়ে। Thank you.